চলে আসলো পবিত্র শা'বান মাস। শাবান মানে হচ্ছে, শাবান অর্থ হচ্ছে শাখা প্রশাখা, বৃদ্ধিরও বৃদ্ধি, মানে বেশিরও বেশি। অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে রোজা শুরু করতেন। রজব মাসে অনেকগুলো রোজা ছেড়ে দিতেন, কারণ যদি না ছাড়তেন তাহলে আল্লাহ রজব মাসেও সারা মাস রোজা রাখা ফরজ বানিয়ে দিতেন। এবং আল্লাহর রসুল শাবান মাসে পুরোটা মাস নবীজি রোজা রেখেছেন এবং মাঝে মাঝে দুই একটা ছেড়ে দিয়েছেন, বাকি সবগুলো রোজা আল্লাহর রসুল পুরো মাস রেখেছেন। যদি শাবান মাসেও নবীজি রোজা না ছাড়তেন, না ভাঙতেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন শাবান মাসকেও পবিত্র রমজান মাসের রোজার মতো ফরজ করে দিতেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই রহমতময় মাস, বরকতময় মাস পবিত্র শাবান মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা পালন করতেন, সিয়াম সাধনা পালন করতেন। এজন্যে আমরা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। এবং এই শাবান মাসেরই পনেরো তারিখ পবিত্র শবে বরাতের রজনী, পবিত্র লাইলাতুল বারাতের রজনী, যেই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকাডাকি করেন। এবং আল্লাহ তো সপ্তম আসমানে শুধু থাকেন না, প্রথম আসমানেই শুধু থাকেন না, আল্লাহ সর্বত্রেই সব জায়গায় সব সময় আল্লাহ রব্বুল আলামিন থাকেন। তো এরপরেও শবে বরাতে স্পেশালিভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে রহমত দান করেন, বান্দাদের রিজিক দেন, বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত অফুরন্ত নিয়ামত দান করেন।